আমির খানের থ্রি ইডিয়ট সিনেমা একটা কথা আছে যে হাম দুঃখী the লেকিন হামসে ভি জ্যাদা দুঃখী দো और লোক the. Champion ট্রফির ফাইনালে ভারত নিউজিল্যান্ডকে হারানোর পর এটাই হয়েছে। নিউজিল্যান্ড হারার পর তাদের প্লেয়ার এবং তাদের দেশের সমর্থক সবাই দুঃখ পেয়েছে, আর এটা স্বাভাবিক ব্যাপার। যখন আমরাও দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ হেরেছিলাম তখন আমরাও দুঃখ পেয়েছিলাম, মন আমাদেরও ভেঙেছিল। সেই হিসাবে নিউজিল্যান্ডের দুঃখ পাওয়া স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে ভারত জিতেছে, ভারত চ্যাম্পিয়ন হয়েছে, এটা আরও দুজন মেনে নিতে পারছে না। আর এই দুজন আর কেউ না, আমাদের এই প্রতিবেশী। আর আমি তাদের নাম বলছি না, আপনারাই বুঝে নিন। ভারত যে চ্যাম্পিয়ন হয়েছে তারা এটা কোনোভাবে মানতে পারছে না। ভারত একজন শক্তিশালী টিম হিসাবে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে, সেটা তারা মানতে নারাজ। তারা বিভিন্ন অজুহাত দেখাতে শুরু করেছে যে ভারত একই জায়গায় ম্যাচ খেলার জন্য জিতেছে, ভারত যদি পাকিস্তানে খেলতে যেত তাহলে হেরে যেত, কোনোভাবেই চ্যাম্পিয়ন হতে পারতো না। ভারতে ভারত আইসিসি দালাল, তার জন্য আইসিসি তাদেরকে জিতিয়ে দিয়েছে। ভারত ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করছে, ভারত চোর, আইসিসি চোর, এরকম নানান ধরনের অজুহাত তারা দেখাতে শুরু করেছে। আর যারা এসব কথা বলছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে ভারত পাকিস্তানে এই কারণে খেলতে যায়নি, কারণ পাকিস্তানে ভারতের প্লেয়ারদের কোনো সেফটি নেই। আর যেখানে প্লেয়ারদের কোনো সেফটি নেই সেখানে ভারতের ক্রিকেট বোর্ড প্লেয়ারদের রিস্ক নিয়ে ওখানে পাঠাবে, এরকম কোনো প্রশ্ন তাদের মাথাতে আসতে পারে না। আমরা পৃথিবীর সমস্ত দেশে খেলতে যাই, সে সেখানে যে দেশে আয়োজন করুক না, আমরা সাউথ আফ্রিকা খেলতে যাই, আমরা অস্ট্রেলিয়া যাই, আমরা নিউজিল্যান্ড যাই, আমরা ইংল্যান্ড যাই, আমরা জিম্বাবুয়ে যাই, এমনকি আমরা বাংলাদেশেও যাই। যদি আমরা কোনো দেশে না যাই সেটা হলো একমাত্র পাকিস্তান, কারণ এখানে প্লেয়ারদের কোনো সেফটি থাকে না। আর প্লেয়ারদের সেফটি না থাকার কারণ ভারত ক্রিকেট বোর্ড এই পাকিস্তানে প্লেয়ারদেরকে পাঠাতেও চায় না। যদি ভবিষ্যতে কোনো দিন তারা সেফটির গ্যারেন্টি দিতে পারে তাহলে হয়তো ক্রিকেট বোর্ড এটা ভেবে দেখবে। আর যারা বলছিল যে ভারত একই জায়গায় ম্যাচ খেলার জন্য জিতেছে, তাদের উদ্দেশ্যে বলছি যে ভারত এবং বাংলাদেশ প্রথম যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ওই স্টেডিয়ামে ভারত এবং বাংলাদেশের প্রত্যেকেরই ওটা প্রথম ম্যাচ ছিল। তাহলে সেই ম্যাচ ভারত কেন জিতলো, বাংলাদেশ কেন জিতলো না? আবার অন্যদিক থেকে নিউজিল্যান্ড ওই একই মাঠে ভারতের সঙ্গে দুবার ম্যাচ খেলছে, একবার গ্রুপ স্টেজে, একবার ফাইনালে। ফলে একই টিমের সাথে খেলার খেলার জন্য তাদের পিচ সম্বন্ধেও অনেক জ্ঞান থাকা দরকার ছিল এবং প্লে ভারতের টিম সম্বন্ধে থাকা দরকার ছিল, কিন্তু তার সত্ত্বেও তারা হেরেছে এবং তারা এর জন্য কোনো অজুহাত দেখায়নি। তারা এই পরাজয়টাকে হাসি মুখে স্বীকার করে নিয়েছে। তারা খেলাকে বুঝে, তারা খেলাকে সম্মান করে, তার জন্য তারা আজ এগিয়ে গিয়েছে। আর এই ব্যাপারটা আপনাদের বোঝা দরকার যে ভারত একজন শক্তিশালী টিম হিসেবে এই চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল জিতেছে। এটা যেদিন আপনারা বুঝতে শিখবেন সেদিন আপনারা উন্নতি করবেন।
অন্যের পিছনে না লেগে নিজের দেশের টিমের পিছনে লাগুন, দেখবেন আপনাদের টিম উন্নতি করছে। আর ভারত যদি সত্যি আইসিসি দালাল হতো, তাহলে ভাবুন আমরা দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের ফাইনালও হারতাম না, সেখানেও আমরা জিতে যেতাম। আর এভাবে অনেক ম্যাচ জেতার ফলে আমাদের ঝুলিতেও থাকতো অগণিত ট্রফি। আর যারা বলে ভারত ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করেছে, তাদের বলছি ভারত কখনো ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করেনি। ভারতের হাত ধরে ক্রিকেট আজ পুরো পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে গেছে। ভারতের ফলে ক্রিকেটে এক নতুন নবজাগরণ সৃষ্টি হয়েছে। ভারতের হাত ধরে ক্রিকেটের সৌন্দর্য নতুনভাবে প্রকাশিত হয়েছে, যার ফলস্বরূপ পৃথিবীর সমস্ত জায়গায় নতুনভাবে ক্রিকেটের প্রতি আকর্ষিত হয়েছে এবং ক্রিকেট খেলা শুরু করেছে।